আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন আপনারা একটি তেঁতুল গাছের বনসাই প্রথম ধাপ। এই চারাটা হয়েছে বীজ থেকে, এটা আস্তে আস্তে বড় হয়েছে, এটা বনসাই পটে বোনা হয়েছে। বনসাই করার জন্য এটাই প্রথম ধাপ শুরু হয়ে যাচ্ছে। এটা আর অল্প কিছুদিনের মধ্যেই বনসাই রূপ ধারণ করবে। আপনারা যদি চান তাহলে তেঁতুল গাছের মাধ্যমে অনেক ভালো বনসাই করতে পারবেন। আপনারা দেখতেছেন আমি কীভাবে এটা পরিচর্যা করি। একটি বনসাই করার জন্য অনেক দিন পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। আর সবচেয়ে বড় কথা, গাছের পরিচর্যা না করলে গাছ কিন্তু মনের মতো হবে না। আপনারা দেখতেছেন এই গাছটা, আমার এই গাছের বয়স 4 বছর পূরণ হয়েছে। এটা সম্পূর্ণ বনসাই রূপ ধরতে কমসে কম 6 বছর লেগে যাবে। এটা প্রতি বছরই কাটিং করতে হয়। এটা কাটিং করার পর বনসাই রূপ নেব। কাটিং না করে বনসাই করা যায় না। আপনারা দেখতেছেন বনসাইটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কারো বনসাই করার ইচ্ছে থাকে, কোনো পরামর্শ দরকার থাকে, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব যতটুকু ভালো সাজেশন দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।